Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী বিবেকানন্দ। ভারতবর্ষের অধোগতির কারণ হইল তাহার কূপমুণ্ডক সদৃশ সংকীর্ণ মনোবৃত্তি। ভারত যেদিন ম্লেচ্ছ শব্দ আবিষ্কারপূর্বক আপনার জাতীয় জীবনের চারিদিকে দুর্লঙ্ঘ প্রাচীর তুলিয়া দিল, সেই দিন হইতে আরম্ভ হইল তাহার অবনতি। কোনো ব্যক্তি বা জাতি অপর জাতি হইতে আপনাকে সম্পূর্ণ পৃথক রাখিয়া বাঁচিতে পারে না। বিবেকানন্দ তাই আহ্বান জানাইলেন, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বাহিরে এসে দেখো সব জাতি কেমন চলছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তাহলে এসো, ভালো হবার জন্যে প্রাণপণে চেষ্টা করো। অপরের সহিত মিশিতে হইলে চাই অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা শুধু পরধর্মে বিদ্বেষ করিও না, এই কথা প্রচার করি না। আমরা সকল ধর্মকে সত্য বলিয়া পূর্ণরূপে গ্রহণ করিয়া থাকি, আর শুধু প্রচার নহে, আমরা ইহা কার্যেও পরিণত করিয়া থাকি। এই আদান প্রদানের মধ্যে আবার ভিক্ষুকের মনোবৃত্তি সর্বদা পরিত্যাজ্য। সমাবস্থাপন্ন না হইলে কখনো বন্ধুত্ব হয় না। যদি তোমাদের ইংরেজ বা মার্কিনগণের সহিত সমান হইতে ইচ্ছা থাকে, তবে তোমাদিগকে যেমন উহাদের নিকট শিখিতে হইবে, তেমনি শিখাইতেও হইবে। সর্বশেষে মনে রাখিতে হইবে যে বিবেকানন্দ যদিও ভারতবাসী ছিলেন এবং ভারতের অভ্যুত্থানের জন্য আপ্রাণ চেষ্টিত ছিলেন, তথাপি তিনি রাজনীতিতে বিজড়িত হন নাই। অধ্যাত্ম অনুভূতিই ছিল তাহার সমস্ত কর্মপ্রেরণা ও প্রচারের একমাত্র উৎস। সেই বিবাদ বিচ্ছেদহীন প্রেমরাজ্যে অধিষ্ঠিত থাকিয়া এবং প্রতি মুহূর্তে নিখিল ব্রহ্মাণ্ডব্যাপী অদ্বিতীয় সত্তার সাক্ষাৎ করিয়া বিশ্বপ্রেমিক বিবেকানন্দ বলিয়া গিয়াছেন, একথা ভুলে যেও না যে সব দেশের লোকের প্রতি আমার টান রয়েছে, শুধু ভারতের প্রতি নহে। ক্যালিফোর্নিয়ায় অবস্থানকালে লেগেট দম্পতির নিকট হইতে সংবাদ ও আমন্ত্রণ আসিল যে প্যারিসে একটি ধর্মেতিহাস সম্মেলনের অধিবেশন হইবে। লেগেট দম্পতি ওই সময় তথায় থাকিবেন এবং স্বাস্থ্যোন্নতি ও ওই সভায় যোগদানের উদ্দেশ্যে স্বামীজিও তথায় গমন অবশ্যক। সে আহ্বানে অবহেলা প্রদর্শন না করিয়া তিনি ফরাসি দেশে যাইবার জন্য দ্রুত প্রস্তুত হইতে লাগিলেন এবং সেই অনুসারে ক্যালিফোর্নিয়ার কার্য সমাপান্তে ডেট্রয়েট ও চিকাগোতে কিছুদিন বেদান্ত প্রচার করিয়া নিউ ইয়র্কে উপনীত হইলেন। এখানেও কিয়দ্দিবস বক্তৃতাদি করিয়া 1900 খ্রিস্টাব্দের 26শে জুলাই ইউরোপগামী জাহাজে উঠিলেন।
স্বামীজির দেহ তখন ভগ্নপ্রায়, তথাপি তাহার কার্যক্ষমতা ছিল তখনও বিপুল। বিশেষত তাহার অমিত মনোবলের সম্মুখে সমস্ত বিঘ্ন পরাজিত হইত। ইতঃপূর্বে ফরাসি ভাষার সহিত তাহার স্বল্প পরিচয় ঘটিয়া থাকিলেও উহা উল্লেখযোগ্য নহে, কিন্তু সভার আলোচনায় যোগদানের সংকল্প উদিত হইবা মাত্র 2 মাস যাবৎ গভীর মনোনিবেশ সহকারে উহা আয়ত্ত করিতে লাগিলেন এবং প্যারিসে উপস্থিত হইয়া শিক্ষিত সমাজের সহিত আলাপ প্রসঙ্গে উহা সম্পূর্ণ অভ্যাস করিয়া লইলেন। অনন্তর যথাসময়ে বক্তৃতা সহায়ে স্বীয় মতবাদের অবতারণা ব্যপদেশে ওই ভাষার আশ্রয় গ্রহণপূর্বক সকলকে চমৎকৃত করিলেন। সভায় খাঁটি ভারতীয় ভাব উপস্থাপনের প্রয়োজন যথেষ্ট ছিল, কিন্তু এতদাপেক্ষাও অধিক লাভ হইল এই যে বহু শিক্ষিত ব্যক্তি তাহার প্রতি ব্যক্তিগতভাবে আকৃষ্ট হইলেন। মিশরে আসিয়া স্বামীজির মন ভারতে প্রত্যাবর্তনের জন্য ব্যাকুল হইল। বিশেষত তাহার অন্তর যেন বলিয়া দিতে লাগিল যে শ্রীযুক্ত সেভিয়ার আর ইহধামে নাই। এই চিন্তা তাহাকে বড়ই চঞ্চল করিল। অতএব প্রথম যে জাহাজ পাইলেন তাহাতে আরোহণ করিয়া মুম্বাই উপস্থিত হইলেন এবং 9 ডিসেম্বর রাত্রে বিনা সংবাদে অকস্মাৎ বেলুড় মঠে আবির্ভূত হইলেন। ভারতে পুনরাগমনের পর তিনি সংবাদ পাইলেন যে সেভিয়ার সাহেব সত্য সত্যই ইহলোকে নাই। অতএব সেভিয়ার গৃহিণীকে সান্ত্বনা দানের জন্য হিমালয় করে আলমোড়া জেলার অন্তর্বর্তী মায়াবতীতে যাওয়া তার প্রথম কর্তব্য বলিয়া বোধ হইল। তখন প্রচণ্ড শীত, চারিদিকে তুষারাবৃত। তথাপি সমস্ত কষ্ট সহ্য করিয়া তিনি তথায় গমনপূর্বক সেভিয়ার পত্নীর সহিত সাক্ষাৎ করিলেন এবং 3রা জানুয়ারি হইতে 18ই জানুয়ারি পর্যন্ত সেখানে অবস্থানের পর 24শে জানুয়ারি মঠে ফিরিয়া আসিলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।